ভাগীরথী সাহা 1971 সালের মহান মুক্তিযুদ্ধের এক অনন্য উদাহরণ। এক নৃশংসভাবে যাকে হত্যা করা হয়েছে, এরকম নৃশংসতম ৭১ সালের যে ৩০ লক্ষ আমাদের মানে ৩০ লক্ষ লোক শহীদ হয়েছে, তার মধ্যে জঘন্যতম এবং নৃশংসভাবে হত্যা করা হয়েছিল এই ভাগীরথী সাহাকে। ভাগীরথী সাহা একজন গরিব কৃষক, তার হাজব্যান্ড ছিল না, দুটো ছোট ছোট বাচ্চা ছেলে নিয়ে তার সংসার, দিন আনি দিন খাই এই অবস্থায় সে আমাদের এই পার্শ্ববর্তী আমাদের এই সদর উপজেলারই বাগমারা গ্রামে তার বাড়ি। ওখান থেকে সে প্রতিদিন খেয়ান মানে টাবুইরা নৌকা বলে আমাদের এখানে, তখনকার ছোট ছোট নৌকা চলতো, সেই নৌকায় করে সে প্রতিদিন শহরে আসতো, আইসা এখানে ওখানে কাজ করতো, কাজ করে যে দুই একটা পয়সা পাইতো সেই পয়সা থেকে চাল আটা এই কিনে নিয়ে আবার সে সন্ধ্যায় বাড়ি ফিরতো। তার দুটো ছেলেকে নিয়ে আইসা এখানে আমাদের জনতা সিনেমা হল আছে, ওর তখন ও জায়গাটা খালি ছিল, ওইখানে ছেলে দুটোকে রেখে সে বিভিন্ন জায়গায় কাজ করত। এক পর্যায়ে হয়তো পাক হানাদার বাহিনীর তার উপর একটা লোলুপ দৃষ্টি, খুব সুন্দর একটু মোটাসোটা এবং গায়ের রং কালো ছিল সত্যি, কিন্তু বেশ মানে তাগড়াই একটা ফিগার ছিল তার। হয়তো সেই সময় ৭১ সালে ওই পাক সেনাদের একটা লোলুপ দৃষ্টি তার উপরে পড়েছিল, যার কারণে তারা যেভাবে হোক তাকে ছলে বলে কৌশলে সেই তাদের ক্যাম্পে, যেটা এখন আমাদের ডিসি সাহেবের বাংলো, ওখানে ছিল পাক হানাদারদের ক্যাম্প, তো সেই ক্যাম্পে তাকে ধরে নিয়ে যায়। ওখানে তাকে প্রথমে রান্না করার জন্য লোক লাগবে এই প্রলোভন দিয়ে তাকে ওখানে নেওয়া হয়। পরবর্তীতে তার উপরে পাশবিক নির্যাতন চালানো হয়। তো যার ক্ষোভে রাগে দুঃখে ভাগীরথী তার মনে একটা প্রতিহিংসা, একটা জিঘাংসা জন্মগ্রহণ করে যে আমি এর প্রতিশোধ নেব। না কীভাবে প্রতিশোধ নেব, তাদেরকে প্রলোভন দিয়ে। তো ইতিমধ্যেই আমাদের এই অঞ্চলে মুক্তিযোদ্ধাদের সাথে সেও যোগাযোগ করে এবং তাদেরকে বলে আমি যেভাবে পারি আর্মিদেরকে এই এলাকায় নিয়ে আসব, তোমরা সেইভাবে। তো সেইটার প্রলোভন দিয়ে এখানে আবার আর্মিদের সাথে বলে যে ওই এলাকায় মুক্তিযোদ্ধা আছে, তাদেরকে আমি দেখাই দেবো তাদের ঘাঁটি। এইভাবে তাদেরকে নিয়ে ওখানে যায়। ওখানে এক পর্যায়ে মুক্তিযোদ্ধাদের সাথে এবং পাক সেনাদের সাথে একবার গোলাগুলি হয়, ওখানে বেশ ২-৩ জন পাক সেনা মারা যায় বলে আমরা শুনেছি। তো যাই হোক, এটা এক পর্যায়ে সেনাবাহিনীর ক্যাম্পের তারা যেভাবে হোক এই জিনিসটা তারা জানতে পারে যে ভাগীরথী তাদের মানে গোপন তথ্য বিভিন্ন জায়গায় ফাঁস করে দেয়। এরপরে ভাগীরথীর উপর অকথ্য নির্যাতন চালানো হয়। তো সেই সেপ্টেম্বর মাসের ১৩ তারিখে ভাগীরথীর উপর এত নির্যাতন, মানে তাকে মাঠের মধ্যে, ওইখানে তখন স্কুল চলতেছিল, স্কুলের ছেলেমেয়েরা ভয়তে আতঙ্কিত হয়ে গেছিলো ছেলেরা, সরকারি বয়েজ স্কুলের, সেই স্কুলের যেখানটা এখন মসজিদ, ওইখানে ছিল একটা ডাক বাংলো, ওই বাংলোর সামনে তাকে অকথ্যভাবে নির্যাতন করা হয়। নির্যাতন শেষে বিকাল ৪টার দিকে ভাগীরথীর দুই হাত বেঁধে মোটরসাইকেলের পিছনে, এই যে আমার সামনে রাস্তা, এই রাস্তাতে মানে ওইখান থেকে স্কুলের সামনে থেকে রাস্তা দিয়ে এই রাস্তা থেকে তাকে নিয়ে ওইখান থেকে মানে সদর রোড দিয়ে নিয়ে কৃষ্ণচূড়া মোড় হয়ে একদম বলেশ্বর ঘাটে নিয়ে যায়। তখন ভাগীরথীর শরীরের কোনো চামড়া বলতে কিছু ছিল না, মাংস রক্ত, রাস্তায় রাস্তায় থোক থোক রক্ত। আমি নিজের চোখে দেখেছি। আমি এই ঘরেই আমি ছিলাম, এই ঘরে দাঁড়িয়ে আমি এইখানে দাঁড়ায় দাঁড়িয়ে আমি দেখছি ছোপ ছোপ রক্ত তার শরীর দিয়ে চামড়া খুলে খুলে পড়তেছে। যে বীভৎস দৃশ্য এখন আমার চোখে বাজে। আমি তখন প্রায় 15 বছর বয়স আমার, আমি মেট্রিক পরীক্ষার্থী। তো যাই হোক, সেখান থেকে নিয়ে তাকে বলেশ্বর ঘাটে নিয়ে যাওয়া হয়। তখনও তার দেহটা মানে পরাণটা পুরোপুরি সে মারা যায়নি, থকথক করে কাঁপতে ছিল। সেই এক পর্যায়ে সেই পাষণ্ড পাকসেনারা তাকে লাথি মেরে বলেশ্বর নদীতে ফেলে দিয়ে সেইখানে আবার তার উপরে গুলি চালিয়ে সেই বলেশ্বর নদীতে তার লাশ ভেসে পাঠাইয়া দেয়, ফালাইয়া দেয়। সেই বলেশ্বর নদী আজও আছে, সেই শহীদ ঘাট আছে, কিন্তু আমরা তার সম্মান আজকে দিতে পারিনি। আর সেই এত বড় নির্যাতন যেটা বাংলাদেশে কোথাও হয়নি, হ্যাঁ নির্যাতন হয়েছে, মানুষকে কুপিয়ে মারা হয়েছে, কেটে মারা হয়েছে, কিন্তু এইভাবে প্রায় 2 কিলোমিটার রাস্তা নৃশংসভাবে মোটরসাইকেলের পিছনে টাইনে নিয়ে নদীতে ফেলানো, এরকম কোনো ঘটনা বাংলাদেশে আছে বলে আমার জানা নেই। তো সেই ভাগীরথীকে কিন্তু আসলে মুক্তিযোদ্ধার স্বীকৃতি দেওয়া হয় না। যদিও শহীদ বেদিতে আজকে ভাগীরথীর নাম ওটা জল জল করতেছে, তো আমরা শুনছি যে চেষ্টা করতেছে এবং মানে হালকা কিছু তাকে দেওয়া যায়। ভাগীরথীর এক ছেলে যক্ষা রোগে ইতিমধ্যেই অনেক আগেই মারা গেছে, আর এক ছেলে বর্তমানে গণেশ ও জীবিত আছে, এবং বয়সের ভারে সেও এখন বোধহয় খুব একটা কাজবাজ করতে পারে না, খুব অসহায় অবস্থায় সেই পরিবারটি আছে।